যারা নিজের সম্পদকে ব্যয় করে আল্লাহর রাস্তায়, বিল্লাইলি ওয়ান নাহারে, দিনে এবং রাতে, সিররাও ওয়া আলানিয়াতান, মানে গোপনে এবং প্রকাশ্যে, ফালাহুম আজরুহুম, নিশ্চয় তাদের সওয়াব হবে, নিশ্চয় তারা মহা বিজয় দিনের মহা সাফল্য অর্জন করবে পুরস্কার পেয়ে। ফালাহুম আজরু ইনদা রাব্বিহিম, আল্লাহর নিকটে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় হবে না, তারা কোনো দুশ্চিন্তাগ্রস্ত হবে না। সূরা বাকারার 274 নম্বর আয়াতে আমরা পেলাম, মহান আল্লাহ তাআলা বলতে চাইলেন যে যারা আল্লাহর রাস্তায় দান করে কখন? রাতে এবং দিনে, বিল্লাইলে ওয়ান নাহারে, রাতে এবং দিনে, সিররাও আলানিয়াতান, অর্থাৎ প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে, চার রকমের দান যারা করে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তারা হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে মহা পুরস্কার পাবে। ওয়ালা খাউফুন আলাইহিম, আর তাদের কোনো কিয়ামতের মাঠে কোনো সন্ত্রাস হবে না, ভয় হবে না, কম্পন সৃষ্টি হবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, দুঃখ বেদনাও তাদের হবে না। তারা আল্লাহর সুশীতল ছায়া তলে বেষ্টন করবে। এই আয়াতে পাওয়া গেল। চারটি কথা বলা হয়েছে যে যারা দান করে রাতে এবং দিনে, আর প্রকাশ্য এবং অপ্রকাশ্য, এই চার সময়তে মানে সব সময় যারা দান করে, সর্বদাই যারা দানের ঝোলাকে পকেটে গুঁজে রাখে, সব সময় যারা দান খায়রাতে দু চার পয়সা কোথাও কৃষ্ণনগর বেথুয়া কোথাও গেলেও অগত্যে 10টা টাকাও খরচা করে রাখে যে ফকির মিসকিনকে দেওয়ার জন্য, এইরকম মন মানসিকতা যাদের, ফালাহুম আজরুহুম, এদের মহাপুরস্কার হবে, এদের ভয় হবে না, এদের দুশ্চিন্তাও হবে না, এদের ছায়াই হবে। তাহলে চারটি জিনিস এখানে বর্ণনা করা হয়েছে, আর তার চারটি প্রতিদানও এখানে দেওয়া হয়েছে আয়াতে। একটা হলো রাতে দিনে প্রকাশ্য অপ্রকাশ্য চারটি, আর ঠিক চারটি মর্যাদা তাদের আল্লাহ তাআলা দিয়েছেন। কি কি? তাদের মহাপুরস্কার হবে কিয়ামত থেকে ওঠা, কবর থেকে ওঠার পরে 1 নম্বর, তাদের কোনো ভয় হবে না 2 নম্বর, তারা কোনো দুশ্চিন্তাও হবে না 4 নম্বর, তারা আল্লাহর ছায়ায় মনোনীত ছায়ায় স্থান পাবে। ইন্না জিল্লাল মুমিনে ইয়াউমাল কিয়ামাতে সাদাকাতুহু, রাওয়াহু মুসনাদে আহমদ ও বাইহাকি, হাদিস হাসান। মহানবী বললেন ইন্না জিল্লাল মুমিনে ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের মাঠে যারা এরকম দান করবে আল্লাহ তার ছায়ায় দান করবেন। জিল্লাল মুমিনে ইয়াউমাল হাত্তা ইফসাল বাইনান নাস, জগৎ পৃথিবীর সমস্ত মানুষ কিয়ামতের মাঠে ফয়সালা চূড়ান্ত সমাধান না হওয়া পর্যন্ত এরা ছায়াতেই এরা বসে থাকবে, এদের কোনো রকমের ভয় হবে না। তাহলে এই আয়াতকে আমরা যদি রাখি, 68টা আয়াত আছে দান খয়রাত করার সম্বন্ধে, 68টা কোরআন মাজিদে দান খয়রাত সম্বন্ধে আয়াত আছে, একটা দুটো নয়। একটা আয়াতে বললাম চারটে জিনিস করাতে চারটে জিনিস আমরা প্রতিফল পেয়ে যাব। মা ইনদাকুম ইয়ানফাদু, আল্লাহ বলেন তোমাদের কাছে যা আছে এগুলা সব নিঃশেষ হয়ে যাবে, কিছু থাকবে না। আমাদের কাছে কি আছে? আমার জামা আছে, আমার এই পায়জামা আছে, আমার এই চপ্পল আছে, আমার এই মাফলার আছে, টুপি আছে, আমার বাড়িতে গম আছে, ধান আছে, চাল আছে, বাড়িতে ছাগল ভেড়া গরু মোষ আছে, এই সমস্ত যা কিছু জমি জায়গা আছে, বাড়ি ঘর আছে, জানলা আছে, এগুলো সব কি হবে? শেষ হয়ে যাবে। মাইন্দাকুম ইয়ানফাদু, এগুলো একটাও থাকবে না, সব ছিঁড়ে ফিটে পচে পচে শেষ হয়ে যাবে। ও মাইন্দাল্লাহে বাকিন, আর আল্লাহ বলেন আমার কাছে যা আছে অক্ষয় হয়ে থাকবে, অব্যয় হয়ে থাকবে, শেষ হবে না। সূরা নাহালের 96 নম্বর আয়াত এটা, যে আমার কাছে যেগুনা দিব সেগুনার কোনো তার নোংরাও হবে না, তার ময়লা মাটিও হবে না, একবারে ফ্রেশ তাই হয়ে থাকবে। তাহলে দেখুন দান খয়রাতের কেমন হবে, আয়াতে আল্লাহ তাআলা কারিমায় বললেন। আর সহিহ বুখারীর 1442 নম্বর হাদিস আর সহিহ মুসলিমের 1013 নম্বর হাদিসে মহান আল্লাহ তাআলা বলে, মহানবী বলেন কি, আনাবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন ইয়াউমিন ইসবিহুল ইবাদু, মানে প্রত্যেক রজনীর পরে ভোর রাত্রিতে ফজরের সালাত হওয়া মাত্রই দুইজন ইল্লা মালায়ান জেলানে মালাকানে, দুইজন মনোনীত ফেরেশতা আল্লাহর তরফ থেকে চলে আসে। কার কাছে আসে? প্রত্যেকটা মানুষের কাছে আর দানবের কাছে, প্রত্যেকটা জিন ইনসানের কাছে আসে। তাহলে কতটা ফেরেশতা আছে দেখুন। কিরামিন কাতিবিন তো আছে, 24 ঘন্টা চারজন আছে, যেটা ফজর আর আসরের সময় চেঞ্জ হয়। এ চারজনা তো নিযুক্ত হয়েছে, আবার দুইজন চলে আসলো। সহিহ বুখারী মুসলিমের হাদিস দিলাম রেফারেন্স। লিয়ানজিলানে মালাকানে ইয়ানজিলানে, দুইজন ফেরেশতা সকাল হওয়ার অনেক আগে, সূর্য উদয় হওয়ার এক ঘন্টা খানেক 2 ঘন্টা আগে তারা চলে আসে, প্রত্যেকটা মানুষের কাছে চলে আসে। ওই জন্য ভাইরা আমার, মহান আল্লাহ তাআলা বলছেন অসুবহে ইজা আসফার, সকালের ভোরের কসম, ফজরের পরের সময়ের কসম করে বলছে, এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। এই সময় যেন কেউ শয়ন করে না, ঘুমায় না, যত কষ্টই হোক এই সময়তে তসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত, এই সময়তে তুমি ইবাদত বান্দিতে মগ্ন হয়ে থেকো, এই সময় তুমি ইবাদত করো রে। মহান আল্লাহ তাআলা বলেন এই সময়টা অসুবহে ইজা আসফার, সকালবেলায় তোমরা ঘুমিও না, রাত্রিতে ওয়াল্লাইলে, রাতে ঘুমাবার জন্য তোমাদের দান করেছিলাম, তোমাদের হয়ে গেছে। তাহলে দেখুন, তারপর এনজেলানে দুইজন ফেরেশতা আসলো, দেখি হবে। পাহাদহুম, একটা ফেরেশতা বলল আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, আল্লাহ গো, এই যে বান্দার কাছে আসলাম, এই লোকটার আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, একে তুমি আল্লাহর রাস্তায় দান খয়রাত করার জন্য তুমি সুযোগ করিয়ে দাও। তালাফা খালাফা, আর একে প্রতিনিধিত্ব দান কর, আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, একে রুজি রোজগারের বরকত দিও, এর ক্ষেত খামারে বরকত দিও, এর বাড়িতে বরকত দিও, একে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করিও। এই ফেরেশতাটা নেমে এসে বলে। দ্বিতীয় ফেরেশতা ওয়াল আখারু, দ্বিতীয় ফেরেশতাটা বলে আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, আয়ের মাওলায়ে করিম, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, এই লোকটা, এই কৃপণ লোকটার, এই সাংঘাতিক বখিল মানুষটার আল্লাহুম্মা মুমসিকান তালাফা, এ রোজগারে ধ্বংস করে দাও, বরকত যেন খবরদার হয় না, বরকত যেন আসে না, একে চুষে নিয়ে নাও, একে নিচড়িয়ে নিয়ে নাও, একে ধ্বংস করে যাও। বদদোয়ার যাওয়ার জন্য ফেরেশতারা দোয়া করে। তালাফা আল মুমসিকান একে একদম শেষ করে যা ধ্বংস করে দাও জগৎ থেকে, যেন কোনো বরকত যেন না হয়। তাহলে দেখুন সেই বুখারী মুসলিমের হাদিস একটু পেলেন। ভাইয়ের আমার অনুরোধ করছি, খুব ভালো। দেখুন আমরা কি করছি, মা আকালা আফনা, মানুষ যা খেলো সব শেষ হয়ে গেল, পায়খানা দাঁত দেওয়ার পিছাবে দাঁত দিয়ে আসলো, আর এক রাস্তায় আসলো আর দুই রাস্তায় বেরিয়ে হয়ে চলে গেল। ওই জন্য আমাদের এই সময় দোয়া বলতে হয়, বিসমিল্লাহ বলে খাওয়ার দোয়া, আর পরিশেষে বলতে হয় আলহামদুলিল্লাহ আতামা সাকা ওয়া সাওয়াকাহু ওয়া জাআলা লাহুম মাখরাজা। কেন? ওই আল্লাহর প্রশংসা যে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ যে আতামা যিনি খাওয়ালেন, আতামা পানি পান করালেন এক রাস্তায় দিয়ে মুখ দিয়ে, আর আলহামদুলিল্লাহ আতামা সাকা সাওয়াকাহু, এবং প্রবেশ করে দিলেন খুব সুন্দর করে কণ্ঠনালী দিয়ে ভেতরে ঢুকিয়ে দিলেন, কোনো আটকে গেল না, কোনো অশান্তি হলো না। ওয়া জাআলা লাহু মাখরাজা, আর ওই খাদ্য খাবার, ওই পানি, ওই তরল খাবার আর ওই শক্ত খাবার, ভাত আর পানি, এই দুটো দুটো রাস্তা দিয়ে ফ্রেশ করে যাচাই ছাঁচাই করে ফ্রেশ করে আলাদা করে পেচ্ছাপের দ্বার দিয়ে পেচ্ছাপকে সরবরাহ করলেন, আর পায়খানার দ্বার দিয়ে মলমূত্রটাকে ত্যাগ করালেন। ওই আল্লাহর প্রশংসা, কোনো আটকিয়ে গেল না, কষা পায়খানাও হলো না, নরম পায়খানাও হলো না। কি সুন্দরভাবে আল্লাহ কি সুন্দর ব্যবস্থা করে দিলেন, ওই আল্লাহর প্রশংসা। ভাইরা আমার বলবেন এই দোয়াটা বলার উদ্দেশ্য হচ্ছে এটা বলবেন, এক ঢালে দুটো পাখি মারা হবে, মানে এটা পেচ্ছাপের সময়, এটা হচ্ছে পানি খাওয়ার সময় তো বলবেন, আর শক্ত খাবার খেলেও বলবেন। তাহলে একবার শিখলে তো দুটো হয়ে গেল। আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ যে আতামানি হাজা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলি মিন্নি ওয়ালা কুওয়া গফিরা লাহু মা তাকাদ্দামা, এটা বললে পূর্বের গুনাহ সব মাফ হয়ে গেল। এটা যদি আপনি খাওয়ার পর বলেন সব গুনাহ ক্ষমা, সেই তিরমিজির হাদিস। সেজন্য অনুরোধ রাখছি, দেখুন তাহলে যেটা খেলাম সেটা কোথায় গেল? পায়খানার দাঁত দিয়ে চলে গেল, এটা আমার কবরে যাবে? যাবে না। মা কালা আপনা আর মা কাসা ফাবলা, আর যা পরিধান বস্ত্র আমরা পোশাক পরিধান করলাম এগুলা ছিঁড়ে ফেটে পুরাতন হয়ে নষ্ট হয়ে চলে গেল, এগুলাও সঙ্গে সাথে হলো না। মহানবী বললেন অমান আতা ফাক্তানা, যেটাই তুমি দান খয়রাত করবে আজকে রিক্ত মুক্ত হস্তে, ওটাই তোমার ব্যাংকে অ্যাডভান্সে জমা হইয়া গেল। তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আযামা আজরা, তাজিদু ইনদাল্লাহি, এটা আল্লাহর কাছে গিয়ে পাওয়া যাবে, ইনদাল্লাহি আল্লাহর নিকটে এই দানটাই পাওয়া যাবে। আজরান ওয়া আজরা, পা আজরান মানে মহা সওয়াবের অধিকারী হয়ে যাবে, আজরান আজামা, আর বড় বড় পাহাড়ের চেয়ে অনেকে তাদের হইয়া যাবে। সেজন্য মহানবী বলেন, তাজিদু ইনদাল্লাহি খায়রু আযামা ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তাহলে দেখুন কি সুন্দর মহানবী বললেন। এই হাদিসটাও সহিহ মুসলিমে 2959 নম্বর হাদিস। তো যাই হোক, আমার সময় সূচি শেষ হয়ে গেছে, একটাই হাদিস বলতে পারলাম। যাই হোক, আর বেশি কিছু না বলে একটা হাদিস আমার শুধু আছে কি, মিন আহলেহা হাররাল কবুর, এটা নতুন হাদিস। মিন আহলেহা হাররাল কবুর, এই হাদিসটা পাওয়া গেছে সিলসিলাতুল আহাদিসুস সহিহায়। কি ব্যাপার? এটা বলা হয়েছে একটা মরা মানুষের নামে দান করলে বা নিজের নামেও দান, যেভাবে দান করা হোক, মরা মানুষের নিয়তে দান করলে মিন আহলেহা, তার ফ্যামিলি ওইটাই আহলাল হাররাল কবুর, কবরের আগুন নিভে একদম এয়ার কন্ডিশন মতন হয়ে যাবে। এই একটা হাদিস সিলসিলাতে হাদিস সহিহায় 2254 নম্বর হাদিসটা। সেজন্য অনুরোধ রাখছি, দেখুন পৃথিবীর সব রকম দান আছে, কিন্তু দান এমন একটা জিনিস যে বহুজনার উপকার করে। আপনি সিয়াম পড়লেন, নিজে জান্নাত যাবেন, সিয়ামের কোনো নেকি নাই। হজ করলেন, আপনি হজ করলেন, আপনি জান্নাত যাবেন, হজের কোনো একটাও নেকি নাই। উমরা করলেন, একটাও নেকি নাই। রোজা রাখলেন, একটাও নেকি নাই। সালাত পড়লেন, নেকি নাই। কি হবে? সবুর করলেন, নেকি নাই, শুধু জান্নাত। এর বিনিময় কি? জান্নাত। ধৈর্য ধরলেন, তার বিনিময়ে বিনা হিসাবে জান্নাত। এ বিশাল ব্যাপার। কিন্তু সাদকা, দান এমন একটা জিনিস, তাসাদ্দাকু, মহানবী বললেন দান করো, এই দানটা বহুজনার উপকার হবে, সাদকায় জারিয়া হয়ে যাবে আর বহুজনার উপকার হবে। কতজনার? দেখুন, আমি হয়তো 6000 টাকা দান করলাম 6 জনার নামে, সে দাদর বাপ আর তার স্ত্রী দুইজনের নামে দিলাম, দাদা দাদির নামে দিলাম, আর বাপ মায়ের নামে, সবাই ছজনে মরে গেছে, 6000 টাকা দিয়ে দিলাম। তাহলে তাদের 6000 টাকা দেওয়ার কারণে তারা সাকসেসফুল হয়ে তাদের কবরের শাস্তি মাফ হয়ে জান্নাত চলে গেল। আর ওই যে ছজনার দানটা হলো না, ওই ছয় জনার দানটা ব্যাক হয়ে ঘুরে এসে আমার কাছে ছজনার দানটাই লেগে গেল। মহানবী বললেন, মানে উজুরিহিম শাইয়া, একটা নাকি কম হবে না, বেশিও হবে না। ওরা ছজনায় যা নাকি পেল, যে দান করলো, উপার্জন করেছে, এই লোকটাই ছজনার সমতুল্য নাকি একাই পেয়ে গেল। বলুন আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। সেজন্য অনুরোধ রাখছি, এইরকম দানগুনাকে মহান দান, এই দানগুনা শক্তিশালী দান। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।